ট্রেন্ড আপ হয়ে বিশাল এক দক্ষ জনগোষ্ঠী বাইরে কাজ করার সুযোগ রয়েছে। মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপ এবং নর্থ আমেরিকা যদি বলি, তো আমাদের কোম্পানি উডটেক সলিউশন আমরা বেশ অনেক বছর ধরে একটা ট্রেনিং স্কুল চালাই। আমাদের এখান থেকে ট্রেনিং নিয়ে অনেক ছেলেরা বাইরে চাকরি করতে যায়। তো আমাদের সারা পৃথিবীব্যাপী ভালো এক্সপোজার থাকার কারণে, কারণ উডটেক সলিউশন সারা পৃথিবীতেই খুব প্রসিদ্ধ একটা company for wood working consulting এর জন্যে। তো আমাদের মধ্যপ্রাচ্য এবং ইউরোপের অনেকগুলো দেশেই যারা ফার্নিচার, বড় বড় ফার্নিচার মেকার্স আছে, টেকনোলজি প্রোভাইডার্স আছে, তাদের অ্যাসোসিয়েশনগুলোর সাথে আমাদের খুব ক্লোজ সম্পর্ক আছে। তো আমরা সেটাকে কাজে লাগিয়ে আমরা বড় একটা পদক্ষেপ নিয়েছি, যেটা আমাদের অনগোয়িং। তারপর ওই এক্সিবিশনে আমরা আলাদা করে একটা বুথ রেখেছি, যেখানে আমরা ইউরোপে, স্পেশালি ইউরোপে দক্ষ জনগোষ্ঠী যারা আমাদের কাছে ট্রেনিং নিচ্ছে বা বিভিন্ন জায়গায় ট্রেন্ড আপ হচ্ছে বা ট্রেনিং করে তারা যেন চাকরি পেতে পারে। তো আমাদের ইউরোপের দুটো অ্যাসোসিয়েশনের সঙ্গে কথা হয়েছে এবং মধ্যপ্রাচ্যে। তো আমরা এখানে আমাদের যে এই সেক্টরের যারা যারা ডিজাইনের উপর ট্রেনিং নিচ্ছে, মেশিন পরিচালনার উপর ট্রেনিং নিচ্ছে বা কাজ জানে, বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করছে বা আরও তৈরি হবে, তাদেরকে লক্ষ্য করে আমরা একটা পদক্ষেপ নিয়েছি যে এই অ্যাসোসিয়েশনগুলো থেকে যে আমাদের রিকোয়ারমেন্টগুলো আসবে বিদেশ থেকে, যে মেশিন অপারেটর বা ফার্নিচার বা ইন্টেরিয়র ডিজাইন যারা করতে পারে ভালো, তাদেরকে চাকরি দেওয়ার জন্য একটা বিশেষ প্রসেসের মাধ্যমে যারা সিলেক্টেড হবে তাদেরকে আমরা স্টেপ বাই স্টেপ এই দেশ থেকে যেন আরও বেশি দক্ষ জনগোষ্ঠী বাইরে চাকরির জন্য পাঠানো যায়, সেটার পদক্ষেপ উডটেক সলিউশন নিয়েছে। এবং উডটেক সলিউশনের এই এক্সিবিশন আলাদা করে একটা বুথ থাকবে এটার জন্য। তো আমাদের এটা হবে যে একদম রিলায়েবল, অথেন্টিক যে সুযোগ দক্ষ জনগোষ্ঠীর বাইরে চাকরির জন্য, তার একটি সোর্স। ধন্যবাদ সবাইকে।